তো হ্যালো ফ্রেন্ডস, Babu family-র আরেকটি ভিডিওতে আপনাদের জানাই welcome. তো দেখতে পাচ্ছ বাবুর দুষ্টুমি, বল খেলতে খেলতে নিচে জলে ফেলে দিয়েছে। তো এখন তুলতে যেতে পারছে না, তাই এখানে বদমাশি করছে। এই দেখো ঘরের তালা নিজে বন্ধ করে চাবিটাকে লুকিয়ে রেখে দিয়েছে, দিয়ে নিজে এখন চাবি খুঁজছে আর আমাকে চাইছে, বলছে চাবি দাও। আমি কোত্থেকে চাবি দেবো, নিজে লুকিয়ে রেখেছে। তারপর বলছে আমি কি দরজা ভেঙে দেবো, দিয়ে ব্যাট নিয়ে দরজায় মারছে। আমি বলছি তুই মারছিস তো তোর ব্যাটটাই ভাঙবে, দরজার কিছু হবে না। এই দেখো মেরেই যাচ্ছে, কিন্তু কোনো কথা শোনার নয়। যেই বললাম দেখ ব্যাটটা ভেঙে গেছে, তারপর সে দেখছে ব্যাটটা ভেঙেছে কি না। এই দেখো কিভাবে দেখছে দেখো। তারপরে তাকে অন্যমনস্ক করার জন্য সে কি করছে দেখো, দেওয়াল ঠেলে ভেঙে দিচ্ছে। ছোটোবেলায় তুই কি করতিস বলতো? দেওয়ালকে ঠেলে সরিয়ে দিতিস।
হুম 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 হুম।
হ্যাঁ, তুই দাদু এলে জিজ্ঞেস করবি তুই দেওয়ালকে কেমন ঠেলে ঢুকিয়ে দিতিস ভেতরে, এখনও ঢুকাতে পারিস।
এখন কই
হ্যাঁ ঢুকা, ঠেলে ঢুকা, ঢুকা, এদিকে দেওয়ালে ঠেল, ওইদিকে দেওয়ালে। হ্যাঁ জোরে ঠেল, জোরে ঠেলেছিস? দেখ নাম, দেখ কতটা সরে গেছে দেখ।
কই
তুই হাত দিয়ে ঠেল, এইভাবে হাত দিয়ে ঠেল।
কেন
ঠেলে দে, ঠেল দে, সোজায় দাঁড়া, দেখ কতটা দূরে ঠেলে ছেড়ে দে।
ফেলছি তো।
দেখ এবার হাত দে, দেখ কতটা সরে গেছে, দেখলি? ঠেল দে, ছাড়। হ্যাঁ আবার হাতে দেখ কতটা সরে গেছে, দেখ, দেখলি? ছোটোবেলায় আরও সরিয়ে দিতিস।
কই দেখি তো। হুম হুম।
ঠেল দে, হাত দে, দেখ কত সরে গেছে, দেখ।
আবার চালাচ্ছি। হ্যাঁ তো হুম।
ঠেল,
এই
দেখলি কত সরে গেল,
এইখানে আছে না?
সেইটুকু সরে গেল।
আর চালাবো।
তোর ক্ষমতা কত বল তাহলে?
হুম হুম।
মানে অভিনয় করছিস আমার সঙ্গে নি, অভিনয় করছিস?
এই
কত সরে গেল। তা সরে গেল না কি হলো বল দেখি আমাকে।
আধা আধা আমি কাছে এসেছি, অভিনয় করছি।
সরে গেল না, সত্যি দেওয়াল সরে গেল।
এবার অভিনয় করেনি তো দেখি।
তাহলে তোর ক্ষমতা কত? হ্যাঁ কত ক্ষমতা তোর?
2 লাখ।
2 লাখ ক্ষমতা।
হুম।
2 লাখটা আবার কীরকম?
একবার যাবে দেখবে। হুম, উঠবো।
2 লাখ উঠবি, নিচে দুম করে পড়বি, তোর উঠা বেরিয়ে যাবে।
কোথা আমি তো পুরো টপে উঠে যাবে, দেখবে?
না, টপে উঠতে হবে না তোমাকে।
দেখো দেখো দেখো, সেটা টপে উঠে যাবো, সে দরজা
না, টপে উঠতে হবে না তোমাকে।
সেটা আসো দেখবে।